সালামু আলাইকুম। ২০০৮ সালে শেখ হাসিনা ক্ষমতা আসার পর ৯ সালে যে প্রথম হত্যাকাণ্ডটা ঘটে সেটা বিডিআর হত্যাকাণ্ড। সেই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে প্রায় এক বছর আগে ডক্টর ইউনূস একটা কমিশন গঠন করে দিয়েছিলেন সেই হত্যাকাণ্ডটা কিভাবে ঘটেছিল ওটা তদন্ত করার জন্য। সে তদন্ত কমিটির চেয়ারম্যান ছিলেন বিডিআরের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আলম ফজলুর রহমান। উনি প্রায় এক বছর পর তদন্ত করে তদন্ত প্রতিবেদন ডক্টর ইউনূসের কাছে পেশ করেছেন। সেখানে খুবই চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে, খুবই অবাক করা তথ্য উঠে আসছে। সেখানে দল হিসেবে আওয়ামী লীগ জড়িত, স্পষ্ট বলা আছে। দল হিসাবে সরাসরি আওয়ামী লীগ জড়িত, সেটা শেখ হাসিনার গ্রিন সিগন্যালে হয়েছে। সেটা পরিকল্পনা ছিল তাপসের পরিকল্পনা, সেটা বাস্তবায়িত হয়েছে। এবং বিদেশি শক্তির হাত ছিল, সেটা হলো ভারত। ভারতের সরাসরি হাত ছিল। ভারত থেকে এই কিলিং মিশনে অংশগ্রহণ করার জন্য ৯৬১ জন আসছে। এই ৯৬১ জন কিভাবে আসছে, স্থলপথে আসলো নাকি বিমানে আসলো নাকি জলপথে আসলো, কিভাবে আসলো এবং এরা কিভাবে গেল এবং এখানে এই হত্যাকাণ্ডটা ঘটিয়ে তারা কি কি ভূমিকা পালন করছে। এখানে এই ৯৬১ জন যে আসছে, এটা কি ভারতের সাধারণ কোন মানুষ নাকি সামরিক বাহিনীর মানুষ নাকি ভারতীয় রয়ের মানুষ? এটা কি ভারতীয় সেনাবাহিনী নাকি ভারতের সাধারণ কোনো মানুষ বা ভারতের কোনো রাজনৈতিক দলের কেউ ছিল? স্পষ্ট আসছে এখানে। এখানে ভারতীয় সেনাবাহিনীর সদস্য জড়িত ছিল, এখানে ভারতীয় জড়িত ছিল, স্পষ্ট। এবার আরো বড় বিপদে পড়লো শেখ হাসিনা, পড়লো দলগতভাবে আওয়ামী লীগ পড়লো, যেহেতু এখানে দলের কথা উল্লেখ আছে যে রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগ সরাসরি জড়িত ছিল এবং শেখ হাসিনা জড়িত ছিল, তাপস জড়িত ছিল, শেখ পরিবার জড়িত ছিল, শেখ সেলিম জড়িত ছিল। দলের যেসব নেতা সরাসরি জড়িত ছিল তারা হলো মাহবুবারা গিন্নি সাবেক এমপি, শেখ সেলিম, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম, সাহারা খাতুন, এরা হলো একদম সরাসরি জড়িত ছিল, যেটা বারবারে বিভিন্নভাবে আলোচনায় আসছে। তখন মানুষের হাতে কোনো প্রমাণ ছিল না যে এটার সাথে ভারত জড়িত ছিল। মানুষ এটা একটা আলোচনা ছিল, সন্দেহ ছিল, কিন্তু এখন সেই সন্দেহ একদম বাস্তব হয়েছে। কারণ এখন এটা একদম প্রমাণিত। এই কমিশনে পুঙ্খানুপুঙ্খভাবে বিস্তারিত বর্ণনা আছে এখানে। এই রিপোর্টে, কমিশনের এই রিপোর্টে বিস্তারিত বর্ণনা আছে, একদম আপনারা পড়ে দেখতে পারেন। দেখলে আপনারা যদি পড়েন, এটা ইয়াতে অনলাইনে পাওয়া যাচ্ছে, ওয়েবসাইটে এটা দিয়েছে। এটা পুঙ্খানুপুঙ্খ পড়ে দেখবেন, আপনারা অবাক হয়ে যাবেন। এটা মানুষ মানে কিভাবে একটা এত বড় হত্যাকাণ্ড ঘটাতে পারে, এটা এই যে পরিকল্পনা করলো যে এটা আওয়ামী লীগ সরাসরি জড়িত, ভারত জড়িত, আওয়ামী লীগের এমপিরা কিভাবে জড়িত, এই তথ্যগুলি যে আসছে, মানুষ বিস্মিত হয়ে গেছে, অবাক হয়ে গেছে। একটা চাঞ্চল্য তৈরি হয়েছে রিপোর্ট প্রকাশ পাওয়া। যে বর্ণটা আসছে, আপনারা, আমি তো এটা সামারি বলতেছি, আপনারা বিস্তারিত পড়বেন, এটা বড়, আমি শুধু সামারিটা বলে যাচ্ছি যে মূল চুম্বক অংশটা। দলগতভাবে আওয়ামী লীগ আরো বড় বিপদে পড়লো, আরো চাপে পড়লো, এবং শেখ পরিবার চাপে পড়লো, আরো চাপে পড়লো। এমনিতে তো চাপের হিমালয় পরিমাণ চাপ তাদের উপর আছে, তাদের রাজনীতির উপর আছে, শেখ হাসিনার ব্যক্তিগতভাবে শেখ হাসিনার উপর আছে, ব্যক্তিগতভাবে শেখ পরিবারের উপর আছে। আজকেও যে শেখ হাসিনার এবং শেখ রেহানা টিউলিপের ক্ষমতা অপব্যবহার এবং দুর্নীতির মাধ্যমে পূর্বাচলে প্লট নিয়েছে, সেটার রায় হয়েছে। সেখানে শেখ হাসিনার 5 বছরের জেল দিয়েছে, শেখ রেহানা 7 বছরের জেল দিয়েছে, টিউলিপের 2 বছরের দিয়েছে জেল। এই যে শাস্তি দিয়েছে, এটা তো শেখ পরিবারের, তিনজনই শেখ পরিবারের। দলগতভাবেও আওয়ামী লীগের একের পর এক রায় আসতেছে এবং পারিবারিকভাবে ব্যক্তিগতভাবেও শেখ পরিবারের বিরুদ্ধে অনেক রায় আসতেছে, যেগুলির সাথে শেখ পরিবার সরাসরি জড়িত।
الصلاة والسلام عليك سيدي يا رسول الله.
এই হত্যাকাণ্ডের সাথে ভারতও চাপে পড়লো। ভারত কোনো অবস্থাতে এটা অস্বীকার করতে পারবে না, কারণ এখন প্রমাণ আছে, একদম গ্রহণযোগ্য প্রমাণ, বিশ্বাসযোগ্য প্রমাণ, যেটা ভারত কোনো অবস্থাতে অস্বীকার করতে পারবে না,
الصلاة والسلام عليك سيدي يا نبي الله. الصلاة والسلام عليك سيدي يا رحمة للعالمين.
দলগতভাবে আওয়ামী লীগ অস্বীকার করতে পারবে না। যেটা নিয়ে দীর্ঘদিন আলোচনায় ছিল যে এটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, একটা তদন্ত কমিটি গঠন করা হোক, শেখ হাসিনা এগুলি পাত্তাই দেয়নি। শেখ হাসিনা কিছু নিরপরাধ মানুষকে শাস্তি দিয়েছে, শাস্তি দিয়ে তাদেরকে জেলে রেখেছে বিডিআর এর।
الله أكبر، الله أكبر،
এখানে এদের 99% হয়েছে নিরপরাধ, আর 1% হয়েছে অপরাধী।
الله أكبر،
সেটা তাও আওয়ামী লীগ ভুল বুঝে এটাতে নিয়েছে যে এখানে এত বড় হত্যাকাণ্ড ঘটনা ঘটবে এটা তারা জানতো না বিডিআর এর সদস্যরা, যার কারণে ওরা অংশগ্রহণ করছে।
أكبر. أشهد أن لا إله إلا الله.
আর যারা মূল জড়িত তারা সবাই একেবারে পার পেয়ে গেছে, এখন সব পলাতক। এই যারা পলাতক আছে জাহাঙ্গীর কবির নানক সহ, তারা আর রাজনীতিতে ফিরে আসতে পারবে না, কোনো অবস্থাতে আসতে পারবে না রাজনীতিতে, এবং দেশে ওরা আসবে না।
أشهد أن لا إله إلا الله.
এত বড় হত্যাকাণ্ডের পর এগুলির শাস্তি হবে অবশ্যই। এই রিপোর্ট আসছে ধীরে ধীরে, এই যে কয়েকদিনের ভিতরে এদের বিরুদ্ধে মামলা হবে এবং এই মামলা প্রক্রিয়া দিন থাকবে, একটা সময় এসে এই মামলার রায় দিবে।
أشهد أن محمدا رسول الله.
এমনি তাদের বিরুদ্ধে অসংখ্য মামলা আছে।
সেগুলি এগুলি সহ আরো চাপে পড়ল এবং ভারতও স্পষ্টভাবে চাপে পড়ল এবং বহির্বিশ্বের কাছে ভারতের রাজনীতি প্রশ্নবিদ্ধ হবে, ভারতের পররাষ্ট্রনীতি প্রশ্নবিদ্ধ হবে। আজকে ভারত হয়তো একটা বিবৃতি দিবে, দিয়ে তাই সারা গোছের তারা এটা অস্বীকার করবে, কিন্তু বাংলাদেশের কাছে সব প্রমাণ আছে। বাংলাদেশ হয়তো এগুলো নিয়ে আন্তর্জাতিক আইসিসি যেটা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা, এটা হ্যাগে যেটা, সেখানে যাবে। কারণ এখানে স্পষ্ট তথ্য আছে, অস্পষ্ট কোনো কিছু নেই এবং বিশ্বাসযোগ্য গ্রহণযোগ্য সব প্রমাণ আছে এখানে। এই প্রমাণ ভারত অস্বীকার করতে পারবে না কোনো অবস্থাতে। তাই ভারতও চাপে পড়লো, বিপদে পড়লো এবং এই রিপোর্টের মাধ্যমে দলগতভাবে আওয়ামী লীগ বিপদে পড়লো, পারিবারিকভাবে শেখ পরিবার আরো বিপদে পড়লো, শেখ হাসিনা বিপদে পড়লো ব্যক্তিগতভাবে। তার বিপদ একের পর এক শুধু আসতেছে, বিপদ যাবে না, শেখ পরিবারের উপর বিপদ যাবে না। এই যে বললাম আজকে একটা মামলা রায় দিয়েছে, এই যে আগামী সপ্তাহে আরো দু একটা মামলার রায় দিবে, একটার পর একটা আসবে। এই চাপগুলি আর এই জীবনে সামলে উঠতে পারবে না শেখ পরিবার। কারণ যে অপরাধগুলি করেছে এগুলি ধীরে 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 প্রকাশ হচ্ছে। কারণ গত 17 বছর তো শেখ হাসিনার জন্য পারা যায়নি এগুলি তদন্ত করা, সুষ্ঠু তদন্ত করা, এগুলি বের করা, দোষীদের বের করা, কারা এটার সাথে জড়িত ছিল তাদেরকে বের করা, বের করে আইনের আওতায় আনা। এখন যেহেতু সেই সুযোগ এসেছে, এখন সেই সুযোগ ঠিক কাজে লাগানো হবে। ডক্টর ইউনূস ঠিক কাজে লাগাবেন। প্রত্যেকটা অপরাধীদেরকে খুঁজে বের করা হবে, প্রত্যেকটার ব্যাপারে তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং সবগুলি তদন্ত কমিটি ধীরে ধীরে রিপোর্ট প্রকাশ করতেছে। শেখ হাসিনা, আওয়ামী লীগ, ভারত পার পাবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।